রান্নার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আমি রান্না করব পাঙ্গাসের মাছ দিয়ে আলু পটল ঝোল। তো এটার জন্য আমি পাঙ্গাস মাছটা ভাজার জন্য তুলে দিয়েছি, সুন্দর করে ভেজে নিব। কারণ একটু কড়া করে ভাজবো, না হলে আবার পাঙ্গাস মাছ যেহেতু ঝোল করব, আর পাঙ্গাসের মাছ ঝোল আমি একটু কমই খাই, তো মন চাচ্ছিল একটু, মানে মাঝে মধ্যে তো এক এক সময় এক এক মনের রিজন হয়, এই জন্য মন চাইলো যে একটু ঝোল করি পাঙ্গাসের মাছ দিয়ে। তো এইদিকে আমি ঝোলের জন্য পেঁয়াজটা সুন্দর করে ভেজে হালকা একটু পানি দিয়েছি। দিয়ে এখানে আমি এখন গুঁড়া মরিচ দিব, হলুদ দিব, পরিমাণ মতো দিব সব কিছুই, আপনারা যেরকম দেন। এখানে একটু ধনিয়া গুঁড়া দিব, এখন একটু লবণ দিয়ে দিব, দিয়ে এখানে মশলা বাটা দিব একটু সামান্য পরিমাণে। দিয়ে এখন সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিব। আর এই দিকে আমার পাঙ্গাস মাছটা প্রায় ভাজা শেষ, একটু কড়া করে ভেজে নিয়েছি, কারণ পাঙ্গাস মাছ তো ঝোলে অতটা মানে ভালো লাগে না, ভুনা টুনা হলে ঠিক আছে। তো এইদিকে আমি মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিব। তো যতক্ষণ তেলটা উপরে উঠে না আসে ততক্ষণ আমি একটু কষাবো। এখন আমি এটার সাথে এখন দিয়ে দিব আলু পটলটা দিয়ে দিব। দিয়ে এখন আলু পটলটা আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে সামান্য পরিমাণ একটু পানি দিব যেন সিদ্ধ হয়। দিয়ে ঢাকনা দিব, দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব, এক কথায় রান্না করে নিব। তারপর আমি আবার কষিয়ে নিব। তো এখন আমি একটু পানি অ্যাড করব হালকা করে, বেশি না, অল্প একটু পানি দিব, দিয়ে ঢাকনা দিব যেন সিদ্ধ হয় একটু। তো এখানে এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব আর কি। এই তো আমার সিদ্ধ হয়ে গেছে আলু পটল। এখন আমি এটাকে সুন্দর করে এখন কষাবো বেশ কিছুক্ষণ। আসলে আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম, আর গরম উঠলে শরীরটা কেমন জানি মানে অলস অলস লাগে, ভালো লাগে না কাজকাম করতে। একটু করে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির পর আবার প্রচুর গরম। এই জন্য আসলে মনে করলাম যে তাড়াহুড়ো করে একটা তরকারি রান্না করব। তো এখন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন এই কষিয়ে নিয়ে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব আর একটু পর। কষা ভালো তরকারির স্বাদটা তো আসলে কষার মাধ্যমেই হয়। তো এখন আমি পানিটা দিয়ে দিলাম, ঝোলের পানি পরিমাণ মতো, যে যেমন ঝোল খায় আর কি। আমি যেহেতু একটু ঝোল খাবো, একটু ঝোল ঝোলই রাখবো, পানি দিয়ে দিলাম। এখন আমি মাছটা দিয়ে দেব। আমি প্রথমে মাছ দিয়ে দিই, অনেকে বলক ওঠার পর দেয়, এক একজন এক এক, আমি ওই দিই মাঝে মধ্যে, কিন্তু আমি প্রথম দেওয়ার কারণ হচ্ছে যে ঝোলটা ভালোভাবে মাছের ভিতরে ঢুকে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।